নমস্কার, আমি অনির্বাণ বলছি। বিজেপি শাসিত মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার তিনি কি বলছেন? তিনি বলছেন রাজা রামমোহন রায় নাকি ব্রিটিশের দালাল। কার দালাল? ব্রিটিশের দালাল। কে বলছেন? বিজেপি শাসিত মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী। কি অবস্থা, ভাবলে অবাক লাগে। তবে হ্যাঁ, এই ভারতীয় জনতা পার্টি, এই দলটির থেকে এর থেকে বেশি কিছু তো আশা করা যায় না। এই দলটি উত্তরপ্রদেশের পাঠ্যক্রম থেকে রবি ঠাকুরকে মুছে দেয়। এই পার্টির নেতা অমিত শাহ কলকাতার র্যালি থেকে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা পড়ে। এনারা কথায় কথায় বাংলাকে, বাঙালিকে অপমান করেন। এবার তাদের নতুন সংযোজন ভারত পথিক রাজা রামমোহন রায়, যে রামমোহন রায় ভারতবর্ষের নবজাগরণের নতুন দিশা দিয়েছিলেন, যে রামমোহন রায়ের হাত ধরে সতীদাহ প্রথা রদ হয়, যে রামমোহন রায় নারী শিক্ষার জন্য অগ্রণী ভূমিকা নিয়েছিলেন, যে রামমোহন রায় ভারতবর্ষে ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা করেছিলেন, সেই রামমোহন রায় তো তাদের আক্রমণের কেন্দ্রবিন্দুতে আসবে, এটা স্বাভাবিক। এই ভারতীয় জনতা পার্টি বিনায়ক দামোদর সাভারকারকে এরা নিজেদের অনুপ্রেরণা ভাবেন। কে সেই বিনায়ক দামোদর সাভারকার, যিনি কিনা ব্রিটিশের জেলে বন্দি থাকাকালীন পাঁচ ছবার মুচলেখা দিয়ে বলেছিলেন আর কোনোদিন তিনি ব্রিটিশ বিরোধী কার্যকলাপ করবেন না, এবং সেই মুচলেখা দিয়ে যিনি ছাড়া পেয়েছিলেন সেই সাভারকার হচ্ছে এই ভারতীয় জনতা পার্টির নেতাদের কাছে অনুপ্রেরণা। এই ভারতীয় জনতা পার্টির নেতাদের কাছে কারা অনুপ্রেরণা? না নাথুরাম গডসে এদের কাছে অনুপ্রেরণা, যিনি মহাত্মা গান্ধীকে হত্যা করেছিলেন। তাই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে এরা রবীন্দ্রনাথকে অসম্মান করবেন, এনারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙবেন, এনারা রাজা রামমোহন রায়কে ব্রিটিশের দালাল বলবেন, এটা তো স্বাভাবিক। এই বিজেপি এরা বাংলা দখল করতে চায়। এরা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই বাংলাতে ভালো ফলাফল করতে চায়। আর এরা বারবার, প্রত্যেকবার, প্রতি মুহূর্তে বাংলাকে, বাঙালিকে, বাঙালির মনীষীদেরকে, বাংলার ঐতিহ্যকে, বাংলার সংস্কৃতিকে এরা অপমানিত, অসম্মানিত করে বাংলাকেই ছোট করে দেখাতে চায়। তাই এই বিজেপির বিরুদ্ধে আসুন সকলে একত্রিত থাকি। নমস্কার।